আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আলফা ইংলিশ একাডেমি কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখা থেকে অভিনন্দন এবং প্রীতি জানিয়ে বক্তব্য শুরু করছি। আজকের এই আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে আমাদেরকে আসন গ্রহণ করেছেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমতলী গ্রামের কৃতি সন্তান জনাব মুক্তার হোসেন সাহেব। আজকে তিনি কুমিল্লা এই একাডেমিতে, ইংরেজি একাডেমিতে এসে আমাদেরকে আনন্দিত এবং অনুপ্রাণিত করেছেন। এই মুহূর্তে আমি জনাব মুক্তার হোসেন সাহেব থেকে ইংরেজি ভাষার গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে জাস্ট দুই একটি লাইন শুনতে চাইব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি সাধুবাদ জানাই এই উদ্যোক্তাকে, আহমেদ মোহাম্মদ সুমনকে। আলফা ইংলিশ একাডেমির পক্ষ থেকে সব ছাত্র ছাত্রীদেরকে এবং অভিভাবকদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা সবারই জানা। আগের ভাষা ইংলিশ না হইলেও তো, কিন্তু এখনকার বর্তমানের যুগে ইংলিশ ছাড়া চলেই না। যেমন আমরা বিদেশে যাই, যেমন এয়ারপোর্টে গেলে দেখেছে বাঙালিরা দেখি অবুঝের মতন তাকিয়ে থাকে, তারা কথা বলে যেন অবুঝ বাচ্চা, শুধু তাকায় কি বলে, কিন্তু আমাদেরকে হেরা কিন্তু গালিও দেয়, তারা কিছু বুঝে না, ইশারা ইঙ্গিতে বুঝায়, ইশারা ইঙ্গিত তো আমরা বুঝি না। তাই সকল ছাত্রছাত্রীকে বলবো যে ইংরেজির প্রতি যাতে সকলে আনুগত হয়। অভিভাবকদের, বিশেষ করে অভিভাবকদের বলবো যে সকল ছেলেমেয়েদেরকে ইংলিশের প্রতি উৎসাহিত করার জন্য। আমি এই আলফা ইংলিশ একাডেমির মাধ্যমে আশা করি এই একাডেমির মাধ্যমে যাতে আইএলটিএস দিয়ে সকল হাজার হাজার ছাত্রছাত্রী যাতে বিদেশে পাড়ি জমাইতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য দিচ্ছি।
ধন্যবাদ আমাদের মুক্তার হোসেন ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য।